আমরা একটা ড্রাগন বাগানে এসেছি। এই ড্রাগন বাগানে সাধারণত যে ঘাসগুলো হয়, এই ঘাসগুলো মারার জন্য এক ধরনের ঘাস পোড়া ব্যবহার করে। সাধারণত যে ঘাস পোড়াটা ব্যবহার করে, এই ঘাস পোড়াটা হচ্ছে যে গ্লুফোসিনেট অ্যামোনিয়াম। গ্লুফোসিনেট অ্যামোনিয়াম এই গ্রুপে যে ঘাস পোড়া আছে, সাধারণত ড্রাগন বাগানে এই ধরনের ঘাস পোড়াগুলো ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে কি করা হয়, ড্রাগন যে গাছ, এই গাছের আশেপাশে যে ঘাস আছে সেগুলোতে ছিটানো হয়। ড্রাগন গাছে যদি অল্প কিছু লেগেও যায়, সেক্ষেত্রে ড্রাগন গাছের তেমন কোনো ক্ষতি হয় না। তবে আমাদের এক চাষি ভাই, সে ভুলবশত সে প্যারাকুয়াট স্প্রে করেছে। প্যারাকুয়াটের এটা হচ্ছে যে গ্রামোসিল, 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 এটা একটা প্যারাকুয়াট। এটা অ্যামকো এগ্রিকালচার ইন্ডাস্ট্রিজ এটা আমদানি করেছে। এটা হাংজু কিনসে বায়োটেক কোম্পানি লিমিটেড, চীনের তৈরি প্রস্তুতকারক। এটা সাধারণত কোথায় ব্যবহার করা হয়? এটা সাধারণত রাস্তাঘাট অথবা যেসব পতিত জমিতে পুরো ঘাস নষ্ট করা হবে, সেসব জমিতে এই প্যারাকুয়াট ব্যবহার করার কথা। কিন্তু আমার চাষি ভাই কি করেছে, তার এই ড্রাগন বাগানের ঘাস মারার জন্য সে এই ড্রাগন বাগানে এটা স্প্রে করেছে। আসলে কি হয়েছে আমরা একটু দেখাই। আমরা যদি দেখাই, যেমন এই গাছটাতে, এই গাছটা পুরোটা লেগেছে, পুরোটাই পচে যাচ্ছে। এই যে পুরোটা পচে যাচ্ছে। এটা যদিও স্প্রে লেগেছে উপরে, কিন্তু এটা কি হবে, প্যারাকুয়াটের ধরন, এটা গাছের যে জায়গাতেই লাগুক, সবুজ অংশে লাগলে এটা আস্তে আস্তে ভেতরে যাবে, ভেতরে যে পুরো গাছটাকে সে আস্তে আস্তে নষ্ট করে দেবে। তো আমি এই জায়গায় আমার চাষি ভাইদের জন্য পরামর্শ দেবো, যারা ড্রাগন বাগানি আছেন তাদের জন্য পরামর্শ, আপনি ড্রাগন বাগানে ঘাস মারার জন্য প্যারাকুয়াট এবং গ্লাইফোসেট এই দুটো গ্রুপের যে ঘাস পড়া ওষুধগুলো আছে এগুলো ব্যবহার করবেন না। আর ঘাস পড়া ড্রাগন বাগানে ঘাস পড়া ব্যবহার করার জন্য আমরা বলি গ্লুফোসিনেট অ্যামোনিয়াম জাতীয় যে ঘাস পড়াগুলো আছে সেগুলো ব্যবহার করতে। আর ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, এটা ড্রাগন গাছের গোড়ায় বা ড্রাগন গাছের সবুজ অংশে যেন না লাগে, তাহলে সেই ড্রাগন গাছটাও ক্ষতি হয়ে যেতে পারে। ধন্যবাদ।